আলহামদুলিল্লাহ, আজ আমরা আলোচনা করব কোরবানির পশুর কোন কোন জিনিস খাওয়া যাবে না। অবশ্য কোরবানি কেন, সারা বছরই যে কোনো জিনিসই আমরা জবাই করি না কেন, গরু, ছাগল, দুম্বা, উট, ভেড়া এ জাতীয় জন্তুর কোন কোন জিনিস খাওয়া যাবে না। বিশেষ করে কোরবানে যেহেতু ব্যাপক আকারে জন্তু জবাইয়ের একটি
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যদি আপনি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিবেন। ধন্যবাদ।
উৎসব চলে, সেই হিসাবে এই মাসালাগুলো আমাদের অবশ্যই জানা প্রয়োজন। তো ফতুয়া শামীর বর্ণনা অনুযায়ী ৭টি জিনিস আছে যেগুলো খাওয়া নিষেধ বা হারাম। এক নম্বর হচ্ছে প্রবাহিত রক্ত। জবাই করার সাথে সাথে যেই রক্তগুলো বের হয় এটা অবশ্যই খাওয়া হারাম। অনেকে দেখা যায় রোগ থেকে আরোগ্য লাভের জন্য এই সময় সামান্য পরিমাণ রক্ত কিছু পাত্রতে নিয়ে রাখেন এবং সেটিকে খেয়ে থাকেন। ভাই, হারামের মধ্যে কোনো দিনও আরোগ্য থাকতে পারে না, শেফা থাকতে পারে না। যেটা হারাম হারামই। এই কাজটি থেকে অবশ্যই আমাদেরকে বিরত থাকা উচিত। ২ নম্বর হচ্ছে পুরুষাঙ্গ, ৩ নম্বর হচ্ছে স্ত্রীলিঙ্গ, এটা কোনো মতেই খাওয়া যাবে না। ৪ নম্বরে অন্ডকোষ খাওয়া যাবে না। ৫ নম্বরে প্রস্রাবের থলি, এটি খাওয়া যাবে না। ৬ নম্বরে পিত্তথলি, এটিও খাওয়া যাবে না। ৭ নম্বরে যে জিনিসটি খাওয়া যাবে না সেটা হচ্ছে অনেক সময় গরুর উপরিভাগে কিছু গুটি গুটি দেখা যায় এবং গোশতের নিচে কিছু গুটি লক্ষ্য করা যায়, এগুলোও খাওয়া যাবে না। তো অবশ্যই আমাদেরকে এই কথাগুলো মাথায় রাখতে হবে, যেহেতু আমরা কোরবানি করতেছি আল্লাহ তাআলার জন্য। আমাদের কোনো একটি ভুলের কারণে, আমাদের কোনো একটি অলসতার কারণে আমাদের কোরবানিটা যাতে বাতিল না হয়ে যায় সেদিকে আমাদেরকে অবশ্যই সজাগ দৃষ্টি রাখতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমিন।